সব কিন্তু আপনারা যে দামে পাবেন চাঁদনিতে গেলেও কিন্তু ওই দামে পাবেন না। লোক একটা জিনিস জানে যে কলকাতায় চাঁদনি মার্কেট মানে লাইটের বাহার, তারপরে ezra street. কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা এখানে আসলে ওখানে আপনারা যে দামে মাল পাবেন তার থেকে অনেক কমে কিন্তু এখানে পেয়ে যাবেন। আমাদের কাছে প্যাকেজ স্টার্টিং হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তো তিন হাজার পাঁচশো টাকায় কী কী পেয়ে যাচ্ছেন আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি। মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে, মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে বাইশ পার পেয়ে যাবেন। মালের কোয়ালিটি, তারপরে কথা হলো দাম। আপনারা মার্কেটে যে দামে মাল পাবেন তার থেকে অনেক কমে আমার কাছে পেয়ে যাবেন হোলসেল রেটে।
দর্শক বন্ধুরা, সামনে পুজো আসছে, এই সময় যারা নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি বিশেষ একটা নতুন ব্যবসার আইডিয়া। পুজো কিংবা দিওয়ালির মতন উৎসবে এই ব্যবসাটি বেশ লাভজনক হতে পারে আপনার জন্য। এই কারণে লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে আমরা এসেছি সুপ্রিয় লাইটিংয়ে। এর আগেও সুপ্রিয়দার কাছ থেকে আমরা একাধিক ব্যবসার আইডিয়া জেনেছিলাম, আর আপনাদের সাড়া তখন খুব ভালো ছিল। তাই এবার আমরা আরও একটি নতুন ব্যবসা সম্পর্কে বিস্তারিত জানবো সুপ্রিয়দার কাছ থেকে। কিভাবে ব্যবসা শুরু করবেন, কতটুকু পুঁজি লাগবে, আর এই ব্যবসার এ টু জেড তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। নমস্কার সুপ্রিয়দা, কেমন আছেন?
নমস্কার, ভালো।
দর্শকদের কাছে সুপ্রিয়দা মানেই তো নতুন কিছু, তাহলে আজ আপনি আমাদের কি নতুন ব্যবসার কথা বলতে চলেছেন?
নতুন বলতে সামনে দিওয়ালি আসছে, আমাদের কাছে সমস্ত রকম দিওয়ালির কালেকশন চলে এসছে, তো এটাই এখন নতুন।
আপনি তো আমাদের দর্শকদের এলইডি বিজনেসের আইডিয়া দিয়েছিলেন, তো এলইডি বিজনেস ছেড়ে কি দিওয়ালি লাইটিং আসলেন?
এল এটাও এলইডি, ওটা হচ্ছে সারা বছরের ব্যবসা, আর দিওয়ালি আইটেমটা হচ্ছে দিওয়ালির আগের ব্যবসা।
আচ্ছা, এখন আপনি কি আমাদের দর্শকদের বলতে পারবেন তারাও কিভাবে এই ব্যবসার সাথে যুক্ত হতে পারে?
অবশ্যই আমাদের কাছ থেকে সমস্ত মালপত্র হোলসেলে নেবে, নিয়ে তারা বিক্রি করবে, করে যে সেখান থেকে যেটা লাভ হবে।
তাহলে মোটামুটি কি আপনার কাছ থেকে কেমন কি প্যাকেজ স্টার্ট হচ্ছে?
আমাদের কাছে প্যাকেজ স্টার্টিং হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তো তিন হাজার পাঁচশো টাকায় কী কী পেয়ে যাচ্ছেন আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি। এরকম ধরনের multi colour multi colour ten metre পেয়ে যাচ্ছেন আপনারা কুড়ি পিস, সঙ্গে পেয়ে যাচ্ছেন এরকম ধরনের সিঙ্গেল কালার কুড়ি পিস, সঙ্গে পেয়ে যাচ্ছেন এরকম ধরনের এইট এম এম পনেরো মিটার মাত্র কুড়ি পিস, সঙ্গে পেয়ে যাচ্ছেন এরকম ধরনের লাট্টু পাঁচ পিস, সঙ্গে পেয়ে যাচ্ছেন এরকম ধরনের তুলসীর লাট্টু পাঁচ পিস, সঙ্গে পেয়ে যাচ্ছেন এরকম ধরনের অঞ্জলির গোল্ডেন লাট্টু, এটা কিন্তু গোল্ডেন লাট্টু আছে, আমি একবার দেখাবো খুলে। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু পাঁচ পিস, এটা কিন্তু জাম্বু আছে একদম, এটা কিন্তু রোটেট হবে, ঘুরবে এটা।
মানে এগুলো কি সেই ডিজে লাইট? আচ্ছা,
তো এই ফুল কিটগুলো, এই ফুল প্যাকেজটা যে কুড়ি পিস, এটা কুড়ি পিস পাচ্ছেন, এটা কুড়ি পিস, এটা কুড়ি পিস, এটা পাঁচ পিস, এটা পাঁচ পিস, এটা পাঁচ পিস, টোটাল এই সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
দাদা, আমরা তো অনেক ভিডিওর মাধ্যমে দেখেছি কলকাতায় অনেক রকম দিওয়ালি লাইটের হোলসেলার আছে, ঠিক আছে?
হুম
তো দর্শক বন্ধুরা আপনার কাছ থেকে তাহলে কেন নেবে, কি দিচ্ছেন আপনি?
দেখুন, মেন কথা হলো মালের কোয়ালিটি, তারপরে কথা হলো দাম। আপনারা মার্কেটে যে দামে মাল পাবেন তার থেকে অনেক কমে আমার কাছে পেয়ে যাবেন হোলসেল রেটে। পেটির রেট কিন্তু আলাদা আর সিঙ্গেল পিসের রেট কিন্তু আলাদা। যারা পেটি নেবেন একশো পিসের পেটি থাকে, পেটির রেট পুরোপুরি আলাদা। আর আমার কাছে যত রকম ভ্যারাইটি আছে, লাট্টু থেকে শুরু করে এরকম এসএমডি, টুনি, এসব স্ট্যান্ড লাইট, সঙ্গে জলপ্রদীপ, যা যা আছে এরকম ধরনের পার, সব কিন্তু আপনারা যে দামে পাবেন চাঁদনিতে গেলেও কিন্তু ওই দামে পাবেন না। লোক একটা জিনিস জানে যে কলকাতায় চাঁদনি মার্কেট মানে লাইটের বাহার, তারপরে ezra street. কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা এখানে আসলে ওখানে আপনারা যে দামে মাল পাবেন তার থেকে অনেক কমে কিন্তু এখানে পেয়ে যাবেন।
দাদা, আপনি যে পেটির রেটের কথাটা বললেন, তো দর্শকদের এবারে প্রশ্ন থাকতেই পারে যে পেটির রেটটা কেমন কি আছে, বলতে পারবেন কি?
হুম হ্যাঁ অবশ্যই। এই যে সিঙ্গেল কালারগুলো আছে, এটা কিন্তু পনেরো মিটারের আছে, এটা কিন্তু তিনতলার ওপর থেকে নিচে নামবে পুরোপুরি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকের কাছে পেয়ে যাবেন, দেখবেন পনেরো মিটার বলছে কিন্তু দিচ্ছে দশ মিটার, ঠিক আছে?
দশ মিটার দিচ্ছে, হ্যাঁ।
তো এগুলো কিন্তু ফুল পেটি, যেটা পেটির রেট মাত্র আটত্রিশ টাকা।
হুম, পেটিতে ক পিস থাকবে?
পেটিতে একশো পিস থাকবে,
আচ্ছা, এরকম ভাবে কি প্রত্যেকটা লাইটেরই পাওয়া যাবে?
প্রত্যেক লাইটেরই পেটি আছে। এবার এটা যেমন এইট এম এম আছে, এটা এটাও একশো পিসের পেটি থাকে, এটা দশ পিসের নর্মাল প্যাকেট, আর মাস্টার কার্টুন হচ্ছে তোমার একশো পিসের, ঠিক আছে?
আচ্ছা
এটা যদি কেউ নেয় এক পেটি, তাহলে তার পড়ে যাবে বিয়াল্লিশ টাকা করে।
আচ্ছা,
তো এগুলোর কিন্তু সব কিছুরই পেটি আছে। এই লাট্টুর পেটি আছে, এটার পেটি আছে, এটা যদি পেটি বলি এটারও বিয়াল্লিশ টাকা, এটা তেতাল্লিশ টাকা, এটার পেটি আছে, এটা কিন্তু পড়ে যাবে মাত্র সত্তর টাকা করে, ঠিক আছে, পেটিতে। কিন্তু আরও অনেক মাল আছে যেগুলোরও পেটি আছে, সব পেটি বলতে গেলে এখন টাইম অনেক ওভার হয়ে যাবে, সেজন্য যেগুলো আমার সামনে আছে সেগুলোর আমি পেটি রেট বলে দিলাম। বাকি আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে আপনি ফোন করুন, সমস্ত গাইড কিন্তু করে দেওয়া হবে। এরকম ধরনের পারও কিন্তু পেয়ে যাবেন পেটিতে, আট পিসের পেটি থাকবে মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে, মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে বাইসনের পার পেয়ে যাবেন। আমি একবার খুলে দেখাবো আপনাদেরকে, এই দেখুন এরকম ধরনের পার পেয়ে যাবেন।
বাহ,
আমি একবার জ্বালিয়েও দেখাচ্ছি আপনাকে,
হ্যাঁ একটু জ্বালিয়ে দেখাবেন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর পারটা, পুরো সিক্সটি এলইডি আছে কিন্তু এটাতে, সিক্সটি এলইডি পার আছে।
পাওয়ারটা তো খুব বেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু বিভিন্ন স্টেজ শোতে, বড় বড় অনুষ্ঠানে কিন্তু এগুলো কাজে লাগে, ঠিক আছে?
এটার দাম পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো বারোশো টাকা তেরোশো টাকা কিন্তু বিক্রি আছে।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা এটা নিয়ে ব্যবসা শুরু করলে তো খুব ভালো লাভ করতে পারে।
অবশ্যই অবশ্যই।
দাদা, আপনি তো আমাদের দর্শকদের বেশ কিছু রকমের আইটেম দেখালে, এবারে আমি আরেকবার অনুরোধ করব এই আইটেমগুলোর কি কেমন কি দাম রয়েছে এবং দর্শক বন্ধুরা যদি এগুলো নেয় তাহলে কেমন কি দামে বেচতে পারে সেই ক্যালকুলেশনটা যদি একটু বলে দিতেন।
দেখুন, যে দাম তো আমি একটু আগে বলেই দিয়েছি, তো সেটা আপনি যদি হোলসেলে বিক্রি করেন চার টাকা, তিন টাকা, পাঁচ টাকা রেখে বিক্রি করবেন। আর যদি মনে করেন যে আপনাদের ওখানে দেখছেন আপনি যে আপনাদের ওখানে রেট যেমন আছে, আমি তো আর সব জায়গায় রেট বলতে পারবো না, আমি হয়তো আমার এখানে রেটটা বলতে পারবো। এবার আপনার এলাকা, আপনি দূরে থেকে আসছেন, আপনার এলাকায় ধরুন আরও বেশি দামে বিক্রি হচ্ছে, সেখানে আপনি দশ টাকা বারো টাকা রেখে কিন্তু হোলসেল করতে পারবেন। আর যদি ভাবছেন রিটেল করবেন, তো রিটেল করলে প্রায় ডবল প্রফিট আছে।
তাহলে হোলসেল এবং রিটেল দুটোতে বিক্রি করলে বেশ লাভজনক হবে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হোলসেলের থেকে রিটেলে পার পিসে দেখতে গেলে হোলসেলের থেকে রিটেলে লাভ বেশি, কিন্তু আপনি যদি কোয়ান্টিটিতে সেল করেন সেখানে কিন্তু হোলসেলেই লাভটা বেশি।
এবার তাহলে একটা ধারণা অনুযায়ী কেউ যদি ব্যবসা শুরু করে তাহলে তার প্রফিট মার্জিন কেমন থাকতে পারে?
প্রফিট মার্জিন ধরুন যেটা তিন হাজার পাঁচশো টাকার প্যাকেজ আমি বললাম, ওটাই যদি কেউ সেল করে, ধরুন একজন ব্যক্তি আমার কাছে আসলো, তিন হাজার পাঁচশো টাকার প্যাকেজটা নিল, সেটা থেকে সে ন্যূনতম মিনিমাম মিনিমাম এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবে।
দাদা, আমাদের দর্শক বন্ধুরা দেখা গেল যে এমন সেই পুঁজি নেই যে সাড়ে তিন হাজার টাকায় ব্যবসা শুরু করবে, তাহলে তারা কি কমভাবে কাস্টমাইজ করে কিছু ব্যবসা শুরু করতে পারে?
হুম অবশ্যই। দেখুন, সবাই যে সাড়ে তিন হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে এমন কোনো কথা নেই। কারোর কাছে আছে অনেক কম পুঁজি, তাহলে তারা কি করে করবে? অবশ্যই কোনো অসুবিধা নেই, আপনি আসুন, এসে আমার থেকে মাল নিন, আপনার যেটুকু পুঁজি আছে সেটুকু দিয়ে আপনি আমার কাছ থেকে মাল নিন, নিয়ে ব্যবসা করুন, করে যেমন যেখানে সেখান থেকে যা প্রফিট হবে আবার আসুন, আবার মাল নিন, আবার যান, কোনো অসুবিধা নেই।
এরকমভাবে ভ্যালুটাকে রোটেট করে মার্কেটে যাওয়া উচিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম
দাদা, যদি কেউ আপনাকে সরাসরি কল বা ভিজিট করতে চায় তাহলে তার জন্য আপনার ঠিকানা কি আছে?
হুম আমাদের ঠিকানা হচ্ছে A B seven by twenty six, Adarshapalli, Gauranganagar, Keshtopur, seven zero zero one five nine আমাদের পিনকোড। আপনারা যারা ভাবছেন হাওড়া থেকে আসবেন, তারা হাওড়া থেকে চুয়াল্লিশ বারো সি বাই টু এল দুশো আটত্রিশ বিভিন্ন বাস আছে, সোজা চলে আসবেন কেষ্টপুর। কেষ্টপুরে নেমে ওখান থেকে মাত্র পাঁচ মিনিট পাঁচ মিনিট রাস্তা, একটু ভেতরে আসলেই আমাদের অফিস। আর যদি মনে করেন শিয়ালদা থেকে আসবেন, তাহলে শিয়ালদার আগের স্টেশন আছে বিধাননগর, বিধাননগরে নামবেন, নেমে ওখানে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে অটো বা বাস ধরবেন, মাত্র পাঁচ মিনিট কেষ্টপুর। কেষ্টপুর থেকে একটুখানি ভেতরে আসলেই আমাদের অফিস। তবু যারা ভাবছেন আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন। তবু একবার আমি আপনাদেরকে আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, nine zero nine three six five one double nine two, এটা আমাদের ফোন নাম্বার। আমাদের ফোন নাম্বারে ফোন করুন, সমস্ত রকম গাইড করে দেওয়া হবে। আর আমাদের প্রতিটা মালের কি দাম আছে না আছে সব কিছুই কিন্তু ফোন নাম্বারে ফোন করলে বলে দেওয়া হবে।
দাদা, এই দিওয়ালি লাইটের ব্যবসা তো এখন তো আগস্ট মাস চলছে, এখন শুরু করলে কেমন লাভ হতে পারে?
হুম হ্যাঁ অবশ্যই। এখন শুরু করলে অবশ্যই একটা ভালো লাভ আপনি পাবেন, কারণ আর মাত্র এক মাস পরে কিন্তু দুর্গাপুজো। দুর্গাপুজোর আগেই আপনি একটা জিনিস দেখতে পান যে আপনার বাড়ির পাশে যেখানে লাইট জ্বলতোই না, সেখানে দেখবেন দুর্গাপুজোর সময় পুরো এক সপ্তাহ ধরে কিন্তু সুন্দর ডিজাইন করে লাইট লাগিয়ে রেখেছে সবাই। সেই যে যারা ওই লাইটগুলো কিনছে, আপনি যদি একটা ব্যবসা শুরু করেন তাহলে তারা আপনার কাছ থেকে কিনতে পারবে।
সবাই দুর্গাপুজোর আগে সবাই কিন্তু চায় নিজের বাড়িতে একটা লাইট লাগানো বা নিজের বাড়িটাকে সুন্দর করে সাজানো। সেই সব কাজগুলো কিন্তু আপনি পাবেন। যদি আপনি ব্যবসা শুরু করেন তাহলে সেই সব অর্ডারগুলো কিন্তু আপনি পাবেন। এবার আপনি যদি ভাবছেন যে না আমি এই ব্যবসাটা পরে করব, তাহলে কিন্তু আপনি পুজোর মার্কেটটা কিন্তু হাতছাড়া করবেন। যদি কেউ মনে করেন ব্যবসা করবেন, অবশ্যই এই পুজোর মার্কেটটা হাতছাড়া করবেন না। এই দুর্গাপুজোর আগে থেকে শুরু করে কালী পুজো পর্যন্ত যে মার্কেট আছে, আপনি কিন্তু এই সময় একটা ভালো লাভ কিন্তু দেখতে পাবেন এখান থেকে।
আমাদের দর্শক বন্ধুরা যারা দূর থেকে দেখছে, ধরুন উত্তরবঙ্গ থেকে দেখছে, তাদের কাছে কি প্রোডাক্ট পাঠানোর কোনো ব্যবস্থা করা যাবে?
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। অনেকে মনে করে ক্যাশ অন ডেলিভারিটা কেমন, আমি একবার ক্লিয়ার করে দিই। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি যত টাকারই মাল অর্ডার করবেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি seventy five percent plus delivery charge আপনার বাড়িতে যে ডেলিভারি বয় মাল নিয়ে যাবে তার হাতে আপনি দেবেন, দিয়ে মাল নিয়ে নেবেন। যারা দূর থেকে দেখছেন ভিডিওটা তাদের চিন্তা করার কোনো দরকার নেই। দেখছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পার্সেল কিন্তু ইতিমধ্যে রেডি আছে। এই একটা পার্সেল দেখুন যাচ্ছে, এটা সেলিম শেখ নাম আছে, এ দেখুন পিনকোড। এ একটা পার্সেল বেরোচ্ছে, এ একটা পার্সেল বেরোচ্ছে, এ একটা পার্সেল কিন্তু প্যাক হচ্ছে, এটা এ একটা পার্সেল বেরোচ্ছে, এ একটা পার্সেল বেরোচ্ছে, এটাও কিন্তু লাট্টুর প্যাক, এটা কিন্তু প্যাক হচ্ছে। তো যারা দূর থেকে দেখছেন চিন্তা করার কোনো কারণ নেই, আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করুন, বাকি seventy five percent plus delivery charge বাড়িতে মাল গেলে সেখানে দিয়ে দেবেন, কোনো চিন্তা করার দরকার নেই।
আমাদের দর্শক বন্ধুরা ভিডিওর মাধ্যমে টেবিলের মধ্যে রাখা যে সমস্ত প্রোডাক্ট দেখতে পাচ্ছে, তারা যদি এখানে এসে ভিজিট করে বা আপনাকে যদি কল করে, তাহলে কি সেই প্রোডাক্টগুলোই পাবেন নাকি স্টক আউট বলে অন্য প্রোডাক্ট দেখিয়ে দেবে?
হুম, হ্যাঁ, না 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 না, ওরকম কোনো গল্প নেই। আমি যা দেখিয়েছি, যা বলেছি আপনি সেটাই পাবেন। আমি যা বলবো, যা দেখাবো সেটাই আপনি পাবেন। আমি যা দাম বলেছি সেই দামেই আমি আপনাকে মালটা দেবো। এরকম হবে না। অন্য অন্য জায়গায় কী হয় আমি দেখেছি, অনেক জায়গায় এরকম প্রবলেম আসে, কাস্টমার তো বলে আমাকে এসে যে এই জায়গায় গেলাম এই দাম বলেছে, ওখানে গিয়ে দেখছি দামটা বেশি। তো এই জিনিসগুলো কোনো মতেই হবে না। আপনি, আমি ভিডিওতে যে রেট বলেছি আপনি আসুন, দরকার হলে আমার সামনে ভিডিও চালাবেন, আমি যা রেট বলেছি সেই রেটেই মাল দেবো, আমি যে প্যাকেজ বলেছি সেই প্যাকেজেই যতগুলো মাল বলেছি ততগুলো মাল দেবো, আর যে দাম বলেছি সেই দামেই দেবো, যে মাল আমি দেখিয়েছি সেই মালই আপনাকে দেবো।
আমাদের ভিডিও দেখে কোনো দর্শক বন্ধু যদি আপনার কাছে আসে, তারা কীরকম কি সাপোর্ট পাবে আপনার কাছ থেকে?
সাপোর্ট বলতে দেখুন, আপনি আপনার এলাকা থেকে যদি আমাদের থ্রু ব্যবসা করেন তাহলে ভবিষ্যতে পরবর্তী সময়ে যখন আপনি ব্যবসা গ্রো করবেন, আপনার এলাকাতে তো আমি দশজনকে মাল দিতে পারবো না, আপনার এলাকাতে আপনি আমার কাছ থেকে মাল নিচ্ছেন, তো আপনার এলাকা থেকে যদি আপনার আশেপাশে বাড়ির আশেপাশে কোনো কাস্টমার আমার কাছে আসে, তাকে কিন্তু আমরা আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো, যাতে আপনার ব্যবসাটা গ্রো। কারণ কি আপনি আমাদের সঙ্গে জুড়ে আছেন। আমি দশটা লোককে আপনার বাড়ির কাছ থেকেই তুলি, তাহলে কি হবে, দশজনের মধ্যে ঝামেলা বেঁধে যাবে। তো আমরা সমস্ত রকমভাবে আপনাকে হেল্প করে দেবো। আপনি শুধু আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন, সমস্ত রকম গাইড, সমস্ত রকম সব কিছু ফ্যাসিলিটি আমরা কিন্তু আপনাকে দেবো। যারা ভাবছেন পুজোর আগে এই সুন্দর ব্যবসাটা শুরু করবেন, এই চ্যানেল থেকে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা ভালো মাপের ডিসকাউন্ট থাকবে। মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকার উপরে বিল করলে তবে কিন্তু তাদের জন্য একটা ভালো রকম ডিসকাউন্ট থাকবে। আপনারা আসুন, এসে এখানে মাল নিন, ডিসকাউন্ট কত কি থাকবে সেটা এখানে আসলে বলে দেওয়া হবে।
দাদা, এই ব্যবসাটা সিজনাল টাইপ ইনকাম নাকি সারা বছরও চালানোর মতন যাবে কি ব্যবসা?
দেখুন, এটা কালী পুজো থেকে শুরু করে আগে দুর্গাপুজোর আগে থেকে, দুর্গাপুজোর এক মাস আগে থেকে শুরু করে কালী পুজো পর্যন্ত এই ব্যবসাটা সব থেকে ভালো চলে। এবার আপনি আপনি ভাবছেন যে এই ব্যবসাটা সারা বছর করবেন, সারা বছর চলবে না এমন না, সারা বছর আপনি কাস্টমার পাবেন, খুব কম রেয়ার কাস্টমার পাবেন। কারণ যেগুলো সচরাচর আইটেম নয় ওয়াট, দশ ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, একশো ওয়াট, পঞ্চাশ ওয়াট, ষাট ওয়াট, এইগুলোর কাস্টমার কিন্তু আপনি সারা বছর পাবেন। কিন্তু এই সব আইটেম, এইসব যে টুনি লাইটের যে আইটেমগুলো আছে, এগুলোর কাস্টমার আপনি সারা বছর পাবেন, খুব কম পাবেন। কিন্তু দুর্গাপুজোর এক মাস আগে থেকে শুরু করে কালী পুজো পর্যন্ত আপনি অন্য কোনো লাইটের কিন্তু অর্ডার পাবেন না, এই আইটেমগুলোরই আপনি সব থেকে বেশি অর্ডার পাবেন। সেই জন্য আপনাকে বলবো, আপনি যদি ব্যবসা করেন তাহলে এই সময়টা আপনার জন্য বেস্ট, যে আপনি দুর্গাপুজোর আগে থেকে শুরু করে কালী পুজো পর্যন্ত এই ব্যবসাটা করুন, এখান থেকে একটা ভালো রকম প্রফিট কিন্তু আপনি বার করতে পারবেন।
দাদা, এই ব্যবসায় কম্পিটিশন কেমন আছে? নতুনদের জন্য কি জায়গা আছে নাকি?
এই ব্যবসায় কম, দেখুন কম্পিটিশান না হলে কিন্তু ব্যবসা হয় না। যে ব্যবসায় যত বেশি কম্পিটিশান জানবেন সেই ব্যবসার সেল কিন্তু তত বেশি, সেই জিনিসের সেল কিন্তু তত বেশি। ব্যবসার কম্পিটিশান আছে বলেই লাইটের ব্যবসা আজকে এত গ্রো হচ্ছে, লাইটের ব্যবসার ভিডিও এত বেশি আছে। তো আপনারা নতুন যারা ভাবছেন ব্যবসা করবেন তারা অবশ্যই এই ব্যবসা করতে পারবেন। এই ব্যবসার কম্পিটিশান যেমন আছে তেমন কিন্তু সেলও কিন্তু হিউজ পরিমাণে আছে। অবশ্যই ব্যবসা করলে আপনি একটা ভালো লাভ দেখতে পাবেন, এটাই আপনাকে বলতে পারবো আমি।
তো ধন্যবাদ দাদা আমাদের লাইফ লেসন স্টুডিওকে নতুন একটি ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য।
নমস্কার।